আপনি কি আপনার নামের মানে জানেন? আপনি কি আপনার নামের অর্থ জানেন? হয়তো বা জানেন, হয়তো বা জানেন না। আজকে আমি আপনাদের দেখিয়ে দেব, শিখিয়ে দেব আপনি আপনার নামের মানে অর্থ কিভাবে বের করবেন, কোথা থেকে বের করবেন। ভিডিওটাকে শেয়ার দিয়ে রাখুন, পরবর্তীতে আপনার কাজে লাগবে। আপনার শেয়ার করা ভিডিও থেকে আপনার বন্ধু বান্ধবরা কাজটা শিখতে পারবে। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দিন। অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না।
আপনার নামের মানে, অর্থ অথবা আপনার নামের অরিজিন দেখার জন্য, বের করার জন্য আপনাকে যেতে হবে ক্রোমে। এখানে সার্চ বার পাবেন, এই সার্চ বারে লিখবেন নেম, নেম মিনিং লিখে সার্চ করবেন। প্রথম যে ওয়েবসাইট আসবে সেই ওয়েবসাইটে ট্যাপ করবেন। আপনার যে নাম, সেই নামটা এখানে আপনাকে লিখতে হবে। ধরুন আমি আপনাদের বোঝাবার জন্য বা দেখাবার জন্য এখানে লিখে দিচ্ছি রবিউল। আমি এখানে লিখে দিলাম রবিউল। তারপর এখানে দেখতে পাচ্ছেন সার্চ বার। আপনার নামটা হলো অ্যারাবিক নাম। নামের মিনিং বা অর্থ জানার জন্য এখানে নিচে দেখতে পাচ্ছেন মিনিং অফ রবিউল, এখানে ট্যাপ করবেন। একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে দেখতে পাবেন আপনার নামের অর্থ সহ বিস্তারিত ব্যাখ্যা কিন্তু আপনি এখানে দেখতে পাবেন। এই বিস্তারিত ব্যাখ্যাগুলো এখানে দেখতে পারবেন, জানতে পারবেন। এভাবে আপনি আপনার নামের অর্থ বের করতে পারবেন। ভিডিওটাকে শেয়ার দিয়ে আপনার বন্ধু বান্ধবকে দেখার এবং জানার সুযোগ দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দেবেন। অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।